আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Nuha's Cooking and Vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি চলে এসেছি শপিং করার জন্য খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটে। এখানে সাইডের কিছু দোকান আছে, এখানে খুবই চমৎকার চমৎকার ব্যাগ পাওয়া যায়। এখানে বাংলাদেশি, চাইনিজ সব রকম ব্যাগ এখানে আছে। ব্যাগগুলো দেখতে অনেক সুন্দর আর দাম খুবই কম। এখানে 100 টাকা থেকে শুরু করে 500 টাকা, 400 টাকার মধ্যে খুবই ভালো মানের ব্যাগ পাবেন। দেখুন এই ব্যাগটা কত সুন্দর, কত কিউট, মাত্র 100 টাকা দাম।
দেখো তো, হাত দিয়ে দেখো তো
আরও অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে।
গরম কিনা।
এই উপরের ব্যাগগুলোর দামও 300 টাকা করে।
গরম গরম গরম।
আর এখানে দামাদামি করে নিতে হয়, ওরা দামটা চায় বেশি, কিন্তু কম করে দামাদামি করে আপনি নিতে পারবেন।
এখন ঢেলে দিল।
100 টাকা, 150 টাকার মধ্যে ভালো ভালো ব্যাগ আছে এখানে, ভালো কোয়ালিটির, ভালো মানের। এখানে আপনি ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে স্কুলের ব্যাগ, সাইড ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ পাবেন খুবই কম দামে। দেখুন সাইড ব্যাগগুলো খুবই সুন্দর, কত রকম কালারের। এখন তো সবাই ড্রেসের সাথে সব রকম কালারই ইউজ করে, ভালো লাগে দেখতে, অনেক স্মার্ট লাগে।
মা
ব্যাগগুলো খুবই চমৎকার।
মা কাজ করতেছে।
মার্কেটের পাশেই সাইডে যে দোকানগুলো আছে, এই দোকানে আপনি পাবেন এই ব্যাগগুলো।
এনাও খাবার খাও।
এই দেখুন এই ব্যাগগুলো কত সুন্দর, 300, 400, 500-র মধ্যে, সর্বোচ্চ 400 থেকে 500, এর উপরে যাবে না, কমের মধ্যেই পাবেন।
করো করো আ
সবগুলো ব্যাগ সুন্দর, আমি তো একটা একটা করে দেখছি। আমি এখান থেকে একটা হাত ব্যাগ কিনেছি
ইয়ামি।
রেগুলার ইউজ করার জন্য। হাত ব্যাগগুলোও সুন্দর।
হুম।
উপরে কিছু ব্যাগ আছে।
খাও,
ইয়ামি।
খাইছো।
এই ব্যাগটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
এখন শেষ হয়েছে।
আচ্ছা।
400 টাকা দাম চাচ্ছে,
মা
200 টাকা হলে নিতে পারবো মনে হচ্ছে, 200 250। এখানে কাস্টমারও মোটামুটি ভালো, বেশ কাস্টমার আছে, সবাই নিচ্ছে পছন্দ অনুযায়ী।
এখন গাছে করে পানি দিব। এখন
পার্টি ব্যাগগুলো, সাইড ব্যাগগুলো খুব চলছে এখন।
পানি দিই, এখনো গাছে পানি দিই,
এই ব্যাগগুলো সুন্দর, এটা 250 টাকার মধ্যে নিতে পারবেন।
এখনো গাছে পানি দিই, এখনো গাছে দিই, এখনো গাছে পানি দিই।
এই ব্যাগগুলো 100 টাকা করে। এগুলো আছে কিছু কম দামের মধ্যে।
পানি পানি এসে বসে খাবে পানি।
কাস্টমাররা নিজেদের পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী নিচ্ছে।
তুমি খেয়ে নাও, পুলি করে নাও।
চমৎকার চমৎকার ব্যাগ। এই সাইড ব্যাগগুলোর দাম অনেক কম। যারা মোবাইল, নর্মাল কাগজপত্র বা বাজার টাজার বাইরে যান, বাচ্চাদের নিয়ে স্কুলে যান, নর্মাল ব্যাগ ব্যবহার করতে চান, তাদের জন্য ভালো হয়।
আমার কই যায়, আমার কই যায়।
আর পার্টি ব্যাগগুলোও আছে, খুবই ভালো।
ফেলেছি।
আচ্ছা, thank you.
প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব।
কাটুন না।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পাশেই থাকবেন আর আপনারা দেখতে থাকুন ব্যাগের কালেকশনগুলো, খুবই চমৎকার ব্যাগ। এই লাল ব্যাগটা কত সুন্দর দেখুন।
তো এখন দেখি তো কাঁচা বলি কিনা।
এই যে বাচ্চাটার সাইডে ব্যাগটা, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে।
মজা না?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।